হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আজকে আমরা পৌঁছে গেলাম বর্ধমানের টাউন হলে ভারত সংস্কৃতি উৎসব। সেখানে আমরা গিয়ে দেখলাম বাইরে অনেক রকমের খাবারের স্টল বসেছে এবং অনেক মানুষের আগমন হচ্ছে। এবার চলো তাহলে এবার ভিতরে যাওয়া যাক, দেখি সেখানে কি হচ্ছে। আমরা ঢুকে দেখলাম ওখানে নানা রকম বয়সের বাচ্চাদের গানের কম্পিটিশান হচ্ছে, তারপরে নাচের আবৃত্তি, নানা রকম কম্পিটিশান সেখানে হচ্ছে। তারপরে প্যান্ডেল আমরা দেখলাম উপরটা খুব সুন্দর করে সাজিয়েছে, প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে যেখানে কম্পিটিশানটা হচ্ছে, মানে উৎসবটা হচ্ছে। দেখো কত চেয়ার দিয়েছে। আস্তে আস্তে আসলে বাচ্চাদের ভিড়টা বাড়তে থাকছিল। এই কম্পিটিশনটা কিন্তু সকাল 9টা থেকে শুরু হয়েছে আর সন্ধে 6টা পর্যন্ত চলছে। এরপর দেখলাম চারিদিকে কিন্তু খাবারের স্টল রয়েছে, নানা রকম খাবারের দোকান সেখানে বসানো হয়েছে। আস্তে আস্তে বাচ্চাদের ভিড়টা বাড়ছিল, কারণ তখন সবে সকাল তো, ওই জন্য আস্তে আস্তে সব বাচ্চারা একে একে আসছিল। তারপরে ওখানেই দেখলাম প্যান্ডেলের গায়ে নানা রকম ছবি ওখানে লাগানো রয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন মানুষ, প্রতি বছর এই উৎসবটা হয়, পুরস্কার করা হয়েছে, কারা কারা এসেছিলেন, কারা কারা সম্মান পেয়েছেন, সেই সব ছবিগুলো কিন্তু ওখানে সুন্দর করে লাগানো আছে, তোমরা কিন্তু গিয়ে দেখতে পারো।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যায় 6টা। তো আমি আর আমার বর একটু ভাবলাম একটুখানি বাইরে যাব, একটা জিনিস কেনার আছে, সেটা সামনে আসলে বিয়ে বাড়ি আছে, তার জন্য কয়েকটা জিনিস কেনার আছে। তো আমরা এখন একটুখানি বেরোচ্ছি। আমাদের সন্ধ্যাবেলা চাটা সব খাওয়া হয়ে গেছে, আর ছেলেও পড়ছে, ছেলের আজকে স্যার আসবে না বাড়িতে পড়াতে, যে টিউশন স্যার আছে সে উনি আসবেন না আজকে, তো ওর মানে ঘরে পড়ছে। আর তো আমাদের যে বিয়ে বাড়িটা আছে তার জন্য কিছু কেনাকাটা আছে, তো সেই জন্য আমি আর বর একটুখানি বেরোবো। তো এই বর্ধমানের মধ্যেই বাজারেই যাবো, তা সেখানেও তো চলো তোমাদেরকে সেখানটা তো আমরা দেখাবো, কি কিনছি না কিনছি সেগুলো তোমাদের সাথে দেখাবো। চলো তাহলে বেরোই।
আমরা তো বেরিয়ে পড়েছি রাস্তায়। তো এই মানে কার্জন গেটের দিকে যাচ্ছি। এই দিকে গেলে তোমরা দেখতে পাবে, এই দিকে না আগে পুরোনো বাস স্ট্যান্ড ছিল বর্ধমান, দুটো ভাগে ভাগ করে দিয়েছে। আর এই রাতের পরিবেশটা দেখো, শীতকালে তো বেশ রাতের এটা দেখতে খুব ভালো লাগে। তো আমরা না একটা হাড়ির সেট দেখতে গেছিলাম এখানে বর্ধমানের মধ্যে একটা market এ গেছিলাম, তো সেখানে খুব একটা ভালো লাগেনি। তো এবার যাচ্ছি দত্ত সেন্টারের দিকে, কার্জন গেটের সামনে দিয়েও যাবো, ওখানেও যদি কোনো রাস্তায় ভালো দোকান পাই দেখবো। তো কার্জন গেটের ভিতরেও যাবো, সেখানে দেখি কি পাই, সেটা দেখাবো তোমাদের সাথে। তো পছন্দ হয়নি, আগে যেখানটা গেলাম পছন্দ হয়নি, তো এখন যাই সোজা যাই দেখি কি পছন্দ হয়। রাস্তাগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখতে ভীষণ ভালো লাগছে।
এখন আমরা যাচ্ছি বর্ধমানের কার্জন গেটের ওখানে দত্ত সেন্টারে, সেখানে কিছু কেনাকাটা করা আছে। তোমরা রাস্তার উপর দেখতে পাচ্ছ ওদিকে গরু দাঁড়িয়ে আছে, মাঝখানে বসে আছে। আমরা মানে সিগন্যালে দাঁড়িয়েছিলাম, তো দেখলাম যে যা গরুগুলোর কি অবস্থা, তারা যেতে পারছে না, এত গাড়ি ঘোড়া।
চলো তাহলে আমরা এবার সামনের দিকে এগোই, গিয়ে দত্ত সেন্টারের মধ্যে গিয়ে আবার দেখা হবে। চলো যাই।
আমরা এবার কার্জন গেট দিয়ে ঢুকবো। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে কার্জন গেটের ওখানটা লাইটিংটা এমন সুন্দর করে দেওয়া। আর বর্ধমানের একটা বিশাল বড় ঐতিহ্য এই কার্জন গেট। আর দেখতে ওর মধ্য দিয়ে গেলেও কিন্তু দেখতে দারুণ লাগে। আর শীতের রাস্তা দেখো কত সুন্দর দেখতে লাগছে, সন্ধ্যাবেলা চারিদিকে আলো আলো আর প্রচুর দোকান। তো আমরা এর মধ্যে দিয়ে গিয়ে দত্ত সেন্টারের মধ্যে এবার ঢুকবো। আমরা দত্ত সেন্টারের মধ্যে চলে এসেছি। তো চলো এবার ভিতরে যাই, কি কি কেনা যায় ভেতরে ঘুরে ঘুরে কিনবো, তোমরাও সাথে চলো। এই দত্ত সেন্টারের মধ্যে কিন্তু সমস্ত রকম জিনিসপত্র কেনাকাটা করা যায়, যেমন বিয়ের জামা, শাড়ি, জামা কাপড় থেকে শুরু করে ব্যাগ, স্কুল ব্যাগ থেকে শুরু করে জুতো টুতো, কসমেটিক্স, বিভিন্ন দোকান কিন্তু সব রকম দোকান এই দত্ত সেন্টারে আছে। তো আমরা একটা কসমেটিক্সের দোকানে এসেছিলাম, আসলে আমার একটা বিয়েবাড়ি উপলক্ষে জুয়েলারি কেনার ছিল, তো সেখানে এসে এই পছন্দ করছিলাম। আর এই এলাকাটায় কিন্তু সব কটাই দোকান কসমেটিক্সের। কেমন লাগে আসলে বরকে দেখাচ্ছিলাম যে কেমন দেখতে লাগছে, আর তোমরাও বলো যে আমাকে কেমন লাগছে। আর এই হারটাই আমি নিলাম। তো আরও দিদি আরও অনেক দেখাচ্ছিল, তো বেশ ভালো ভালো কালেকশন কিন্তু এখানটায় রয়েছে, তোমরা কিন্তু দত্ত সেন্টার আসতে পারো। এটা ওই যে বড় হারগুলো না, ওগুলো বলছিল 600 টাকা করে, তবে দিদি বলছিল যে ডিসকাউন্ট করে দেবে। এখানটায় দেখো সবকটাই কিন্তু জুয়েলারির দোকান। আর এই দত্ত সেন্টারের মধ্যে কিন্তু ভ্যারাইটিস দোকান আছে এবং ওরা কিন্তু প্রত্যেকটা দোকানেই কিন্তু ডিসকাউন্ট দেয়। এখানে জুয়েলারি ছাড়াও কিন্তু নানা রকম কসমেটিক্সও আছে।
এরপর আমরা বেরিয়ে গেলাম।
বাইরে গেছিলাম, একটু কেনাকাটা করার ছিল, তো কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। আর বাইরে বেশ ঠান্ডা, তো বাড়ি চলে এলাম। তো কয়েকদিন ধরে ভাবছিলাম তোমাদেরকে কিছু কথা শেয়ার করি, যেহেতু আমাদের এটা ব্লগ চ্যানেল, তাও আমি ভাবলাম কিছু ইনফরমেশান দিই। আমাদের আগে একটা সুইটহার্ট ব্লগ বলে একটা মেন চ্যানেল ছিল, সেই চ্যানেলটা আমাদের মানে ডাউন হয়ে যায়, ভিউজ প্রচণ্ড কমে যায়, ডাউন হয়ে যায়। তো সেইটা কিভাবে ডাউন হলো না হলো সেইটা সম্পর্কেই ভাবলাম তোমাদেরকে কিছু কথা শেয়ার করি। তারপরেই কিন্তু আমরা যে চ্যানেলে ভিডিওটা দেখছো এই চ্যানেলটা আমরা তৈরি করেছি। তো সেই চ্যানেলটা কি কারণে হলো সেটার কারণ হলো এটাই যে তোমরা যারা নতুন ইউটিউবার রয়েছো বা নতুন ক্রিয়েটার রয়েছো, বা আমরাও নতুন, হ্যাঁ, তাই আমরা সাধারণত কি ভাবি যে বড় বড় ইউটিউবার বা ক্রিয়েটারদের ফলো করে আমরা চলি, যে তাদের যেহেতু অনেক ভিউজ আছে, যেহেতু প্রচুর সাবস্ক্রাইবার্স আছে, সেটাই আমরা ফলো করার চেষ্টা করি। তো সেই কারণে কি হয়, এবার ওরা না বিভিন্ন রকম ট্রিক্স দেয় যে এই ট্রিক্স ইউজ করলে ভিউজ বাড়বে, এই ট্রিক্স ইউজ করলে সাবস্ক্রাইবার্স বাড়বে। তো সেইগুলো ফলো করে আমরা কি করি, আমাদের যে চ্যানেলগুলো সেটিংস করেছি সেই সেটিংসগুলোকে চেঞ্জ করে দিতে থাকি। ভাবি যে তাহলে ওদের মতো ভিউজ আমাদের হবে, তাহলে কিন্তু তাতে ফলস্বরূপ কি হয়, ওদের কিন্তু 1K 2K views হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের হচ্ছে সেখানে বড় জোর 40 থেকে 50, তাও না 10 থেকে 20, এর বেশি কিন্তু আমাদের ভিউজ বাড়ে না, বাড়ছে না। তো সেই কারণে কি হয়, ভিডিওগুলো অটোমেটিক ডাউনের দিকে চলে যায়, যে আর আমাদের আর ভিউজ বাড়ে না। এতে কিন্তু বড় বড় ইউটিউবারদের লাভ হয়, কারণ ওদের ভিডিওগুলো ওরা জানে যে ছোট ছোট ইউটিউবাররা না এইসব ট্রিক্সগুলোকে ফলো করে ভিডিও বানাবে, তাহলে কি হয়, আমাদের ভিউজগুলো ডাউন হয়ে যাবে, ওদের কিন্তু বাড়তে থাকবে, কারণ ওদের ভিডিওগুলো আমরা ন্যাচারালি অনেকবার করে দেখি, দেখে দেখে আমরা বানাতে যাই। তো সেই ভুলটাই আমরা করেছিলাম আমাদের ওই চ্যানেলে, যাতে আমাদের ওই চ্যানেলটায় প্রায় 2000 সাবস্ক্রাইবার্স ছিল আর প্রায় 450টার উপর ভিডিও ছিল। তো এইগুলো ফলো করতে গিয়ে নিজেদের চ্যানেলের সেটিংসটা ভুলভাল করে দিতে থাকি, চেঞ্জ করে দিই, তা সেই কারণে আমাদের ভিডিওগুলো ডাউন হয়ে যায়। এটাই তোমাদের বলার উদ্দেশ্য, তোমরা যারা নতুন শুরু করছো চ্যানেল, নতুন ভিডিও করছো, তারা কিন্তু এইভাবে বড় বড় ইউটিউবারদের ট্রিক্সগুলো ফলো না করে তোমরা YouTube এই যাও, YouTube এর গাইডলাইন সমস্ত দেওয়া রয়েছে, সেখানে সার্চ অপশানে গেলে তোমরা কিন্তু যা যা জানতে চাও সমস্ত কিছু আছে, কিভাবে ভিডিও সেটিং করবে, কিভাবে আপলোড করবে, কি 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 কিওয়ার্ডস, কি সেটিংস করবে, সব ডিটেলস সেখানে দেওয়া রয়েছে। YouTube এ তোমাকে রাস্তা সুন্দর করে দেবে কিভাবে একটা ভালো ভিডিও করা যায়।
তোমরা যদি মনে করো কী ধরনের ভিডিও করব, সেটা যদি YouTube এ সার্চে অ্যানালাইসিস বলে যে জায়গাটা রয়েছে সেখানে গিয়ে যদি তোমরা সার্চ করো, YouTube এ তোমাকে সাজেস্ট করবে এই ধরনের ভিডিও বানাও। তাহলে তোমাকে চিন্তাও করতে হবে না কী ধরনের, কেন YouTube ই তোমাকে সাজেশান দিয়ে দেবে যে কী ধরনের ভিডিও বানাও, কী ধরনের টাইটেল দেবে, সব তোমাকে youtube সাজেস্ট করে দেবে। তাহলে একটা ভিডিও বানাতে গেলে তোমার বাইরের কারোর কাছে যাওয়ার দরকার নেই, নিজে একটা ভালো কন্টেন্ট ক্রিয়েট করো, দিয়ে ভালো ঠিক youtube যেভাবে বলে দেবে সেভাবেই তোমরা সেটিংসগুলো করো, কিওয়ার্ডসগুলো দাও, তাহলেই দেখবে তোমাদের ভিডিও অবশ্যই ভালো হবে। আর থাম্বনেলটা খুব ভালো দিতে হবে, টাইটেলটা সুন্দর দিতে হবে, যে প্রপার টাইটেল দিয়ে তোমরা ভিডিওটা বানাও। কন্টেন্ট ভালো হলে সে ভিডিও ভালো হবেই। সুতরাং সবার কথা অত কানে না নিয়ে নিজের মতো করে পুরো চ্যানেলটা সেটিংস করো, আমি বলছি ভালো হবে। কারণ এই যে চ্যানেলটা তোমরা ভিডিওটা দেখছো না, এটা কিন্তু আমাদের বেশি দিন হয়নি, কিন্তু তোমরা ভিডিওগুলো লক্ষ্য করলে দেখতে পাবে যে ভিউজ কিন্তু মোটামুটি ভালো চলছে। এখনও পর্যন্ত যা যা ভিডিও দিয়েছি ভিউজ ভালোই হচ্ছে। সুতরাং তোমাদেরকে এটাই বলা যে তোমরা কিন্তু নিজেরা নিজেদের চ্যানেল সেটিংস করো, তার জন্য youtube তোমাদের পাশে সব সময় রয়েছে, তাদের youtube গাইডলাইন ফলো করো। এটাই আমাদের তোমাদের কাছে বলার ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা জানাতে পারো। আর আশা করছি তোমরা আমাদের পাশে আগামী দিনেও থাকবে। তোমরা পাশে থাকলে তবেই আমরা পারবো আমাদের youtube চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে। তো তোমাদের ভালোবাসার সাপোর্ট পেলে তবে আমরা আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। এভাবেই তোমরা সবসময় পাশে থেকো। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর কি ধরনের ভিডিও দেখতে চাও তোমরাও কিন্তু আমাদেরকে জানাতে পারো, তাহলে আমাদেরও ভালো লাগবে যে কি ধরনের সবাই দেখতে চাও, আমরাও সে ধরনের দেওয়ার চেষ্টা করব। আমরা তো দিচ্ছি মানে ভিডিও, কিন্তু তোমরাও আমাদের সাজেস্ট করতে পারো। তো আমরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিও।